আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আফরা মিনি কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ইলিশ মাছের তেল ঝাল। এখানে আমি হলুদ, লবণ, অল্প সামান্য মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার মাছটাকে সুন্দরভাবে মেখে নিব। এটা গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেবো এখানে মাছ। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কীরকমের video দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে এই যে ইলিশ মাছের আলু দিয়ে তেল ঝাল রান্না করব। আমার রান্নার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কীভাবে রান্না করি। আমরা আজকে গ্রামের বাড়ি চলে যাব, এই কারণে আর কি একবেলা খাওয়ার জন্য এই মাছ রান্না করা। অবশ্যই গ্রামের video যদি আপনারা চান তাহলে কমেন্ট করে জানাবেন। এবার মাছের এক পিঠ ভালোভাবে, আমি অতটা ভাজবো না, যেহেতু এটা আবার রান্না করব, বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদ থাকে না, তাই হালকা ভেজে এবার আমি উল্টিয়ে নিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। এটা আমার নতুন চ্যানেল, আপনারা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর কীরকমের video দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি আর কি প্রতিদিন কি রান্না করি এটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি। আপনাদের ভালো না লাগলে এটাও স্কিপ করতে পারেন। আমি এখন এই তেলের ভিতরে আলুগুলো সুন্দরভাবে ভেজে নিব।
আমি নেড়ে চেড়ে আলুটাকে সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। চুলায় আমি আবার কড়াই বসিয়ে দিলাম। এখন মাছটা তেল ঝাল রান্না করব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু তেল গরম হয়েছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন এটার ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি তেমন বেশি মশলা দিয়ে রান্না করব না, ইলিশ মাছে বেশি মশলা দিলে ইলিশ মাছের আসল স্বাদ পাওয়া যায় না। এখন এটা পেঁয়াজটা আর কি গলে যাবে, এই কারণে আমি আগে লবণটা দিয়ে দিচ্ছি। এখন আর কি যে মাছের সাথে মিশানো হলুদ আর মরিচের ইয়েটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান ওই পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিবেন। দিচ্ছি হলুদ। আমি মরিচের গুঁড়াটা আগে দিচ্ছি এই কারণে যাতে আর কি মাছটা একটু ঝোলটা লাল দেখায়। আগে যদি আপনারা মরিচের গুঁড়া দেন তাহলে দেখবেন রান্নার শেষে আর কি কালারটা সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলা কষানো শেষ। এখন আমি এখানে আলুটা অ্যাড করে দিব। আলুটা সুন্দরভাবে মশলার সাথে আরেকটু কষিয়ে নিব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে নিচ্ছি ঝোলের জন্য। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিব।
মাছটা দেওয়ার পর এটা সুন্দরভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। এটাকে একটু সুন্দর করে নাড়া দিয়ে এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এই তো 10 মিনিট পর আবার ফিরে আসলাম। এই তো আমার ইলিশ মাছের তেল ঝাল রান্না কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিব। এই যে এখন আমি আমার হাজব্যান্ডকে খাবারটা দিচ্ছি, খেয়ে জানাবে যে কেমন হয়েছে। এই যে এখন আপনাদের ভাইয়া খাবারটা খেয়ে জানাবে কেমন হয়েছে, কেমন হয়েছে মাছটা রান্না করা।
সেই হয়েছে, সেই।
আর কালকে আরও তরকারি ছিল, আজকে আমরা গ্রামে চলে যাবো, এই কারণে শুধু মাছটাই রান্না করছি, তরকারিগুলো গরম করে নিয়েছি। অবশ্যই আপনারা গ্রামের video যদি দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আফরা মিনি কিচেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে দিবেন, যেহেতু আমার নতুন চ্যানেল। আর আপনারা যেরকম video দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।